দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে ব্রিটিশ অর্থনীতি যেন এক নতুন জোয়ার পেয়েছে। প্রথমবারের মতো এক বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী বৃদ্ধির সাক্ষী হয়ে দেশটি দেখিয়েছে নতুন দিগন্তের সম্ভাবনা। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের প্রকাশিত তথ্য অনুযায়ী জানুয়ারি থেকে মার্চের মধ্যে দেশজ উৎপাদনের হার শূন্য দশমিক সাত শতাংশে পৌঁছেছে, যা পূর্বাভাসের চেয়ে বেশি, অর্থাৎ শূন্য দশমিক ছয় শতাংশ। এই ফলাফল নতুন বছরটির জন্য আশাবাদ জাগিয়ে তোলে। অর্থনৈতিক বিশ্লেষক এবং সরকারি কর্মকর্তাদের মনোভাব ইতিবাচক, তারা এই ইতিবাচক গতিকে কাজে লাগানোর জন্য অপেক্ষায়। তবে এই উল্লাসের মাঝে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, অর্থনৈতিক পরিস্থিতি গতির এই উত্থানে বেশ কিছু পরিবর্তন এসেছে। বিশেষ করে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের নতুন মার্কিন শুল্ক আরোপের সিদ্ধান্তের কারণে কিছু অনিশ্চয়তা তৈরি হয়েছে। জিডিপি অর্থনীতির এক গুরুত্বপূর্ণ সূচক, যা দেশের সমস্ত সেক্টরে উৎপাদিত পণ্য ও সেবার মোট মূল্যকে নির্দেশ করে। এই প্রান্তিকের মূল চালিকা শক্তি ছিল সেবা সেক্টর, যেখানে সত্তর শতাংশের বেশি বৃদ্ধি দেখা গেছে। এই সেক্টরটি আবাসন, বিনোদন, অর্থনীতি, বীমা, রিয়েল এস্টেট ও ব্যবসায়িক সেবা সবকিছুর মূল ভিত্তি। হোলসেল, রিটেইল এবং কম্পিউটার প্রোগ্রামিং খাতে উল্লেখযোগ্য শক্তির প্রকাশ হয়েছে। এছাড়া গাড়ি, লিজিং এবং বিজ্ঞাপন শিল্প এই সামগ্রিক চাঙ্গাভাবের অংশ। সতর্কতা ও আশার সমন্বয়ে এগিয়ে যাওয়ার পথে বিশ্ব অর্থনীতির নতুন এই অধ্যায়ের সূচনা হয়েছে। তবে এই অগ্রগতির ধারা কতদূর নিয়ে যাবে তা সময়ই বলে দেবে। A B news desk report.